নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। দেখতে দেখতে পুজো শেষ হতে চলেছে, আর এই সময় অর্থাৎ বিজয়া দশমীতে আপনি যদি অন্য কোনো দিন কোনো উপায় নাও যদি করে থাকেন, তাহলে অন্তত এই বিজয়া দশমীর দিন মায়ের বিদায় বেলায় এই একটি উপায়ও যদি আপনি করতে পারেন, তাহলে মায়ের কৃপা আপনার এবং আপনার পরিবারের উপর অবশ্যই বর্ষিত হবে। বিজয়া দশমী একদিকে যেমন বিষাদের সুর ভেসে ওঠে, অন্যদিকে এই বিজয়া দশমী কিন্তু আসলে মায়ের বিজয়ের দিন এবং দুর্গাপুজোর সব থেকে সফলতার দিন হলো এই বিজয়া দশমী। যদিও মা আমাদের ছেড়ে চলে যান, তিনি মর্তলোক ত্যাগ করে আবার কৈলাসে ফিরে যান, কিন্তু যাওয়ার পূর্বে তিনি আমাদের এই ধরাধামে সমস্ত দুঃখ কষ্টের বিনাশ করে যান। তাই এই দিনটিকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। তাছাড়াও শাস্ত্রমতে দুর্গাপুজোর সব থেকে পবিত্রতম দিন হলো দশমীর দিন, কারণ দীর্ঘ 9 দিন যুদ্ধ লাভের পর মহিষাসুরকে দমন করেছিলেন মা দুর্গা এই দিনেই। আবার আপনারা নিশ্চয়ই জানেন যে বাল্মীকির রামায়ণে উল্লেখ রয়েছে এই দিনে রামচন্দ্র দুর্ধর্ষ রাবণকে বধ করেছিলেন। তাই এই দিনটি হিন্দু শাস্ত্রে অত্যন্ত পবিত্রতম এবং সফলতার প্রতীক। যে কারণে এই দিনে আপনার করা যে কোনো একটি উপায়ও আপনার পরিবারের সুখ শান্তি সমৃদ্ধির বার্তা নিয়ে আসতে পারে। তবে হ্যাঁ বন্ধুরা, আপনার সাধ্য সামর্থ্য মতো যে উপায়টি পারবেন সেটি আপনি অবশ্যই করার চেষ্টা করবেন। তবে মায়ের উপর ভক্তি ও বিশ্বাস রেখে করবেন, তাহলেই মায়ের কৃপা অবশ্যই আপনি পাবেন। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব, আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন জয় মা দুর্গার জয়। এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। দুর্গাপূজার অন্ত চিহ্নিত হয় বিজয়া দশমীর মাধ্যমে। তাই দশমী কথাটির মধ্যেই রয়েছে আবেগ ও কষ্ট। ষষ্ঠীতে দেবী দুর্গা নিজের স্বামীর গৃহ ছেড়ে সপরিবারে এসেছিলেন নিজের বাপের বাড়িতে, আর দশমী তিথিতে দেবী আবার পাড়ি দেন কৈলাসে। এই দিনেই মা দুর্গার প্রতিমা বিসর্জন দেওয়া হয় এবং শুরু হয় আবারও এক বছরের অপেক্ষার পালা। আশ্বিন মাসের শুক্লপক্ষের এই দিনেই রাবণকে বধ করেছিলেন রাম। তাই উত্তর ও মধ্য ভারতের কিছু কিছু জায়গায় এই দিনটিকে দশহরা হিসেবেও পালন করা হয়। আবার আমরা প্রত্যেকেই জানি যে মহিষাসুরের সঙ্গে 9 দিন 9 রাত যুদ্ধ করার পর দশম দিনেই তার বিরুদ্ধে জয়লাভ করেন দেবী দুর্গা।
নারী শক্তির এই জয়লাভকেই বিজয়া বলে ব্যাখ্যা করা হয়েছে। শ্রীচণ্ডীর কাহিনী অনুসারে দেবী আবির্ভূত হন আশ্বিন মাসের কৃষ্ণা চতুর্দশীতে, মহিষাসুর বধ করেন শুক্লা দশমীতে। তাই দশমীতে এই বিজয়কেই চিহ্নিত করে বলা হয় বিজয়া দশমী। তাই বন্ধুরা, এই দিনে যে তিনটি উপায় করলে সারা বছর মায়ের আশীর্বাদ পাওয়া যাবে এবং পরিবারের জন্য মঙ্গল হবে, সেই উপায়গুলি আজকের এই ভিডিওতে আমি বলে দেবো। উপায়গুলির মধ্যে প্রথম যে উপায়টির কথা বলবো বন্ধুরা, তা হলো নীল বা সাদা রঙের অপরাজিতা ফুল দিয়ে এই দিন মায়ের উদ্দেশ্যে নিবেদন করুন। এই দিন মাকে এই ফুল দিয়ে পুজো দিন। অষ্টমীর দিনও চেষ্টা করবেন এই ফুল দিয়ে মাকে পুজো করার, তবে দশমীর দিন কিন্তু অবশ্যই এই ফুল মায়ের কাছে নিবেদন করবেন। কিভাবে করবেন? এই ফুল শুধু নিবেদন করবেন না, এই ফুলের সাথে সাথে একটি 1 টাকার কয়েন অথবা 5 টাকার কয়েন অথবা 10 টাকার কয়েন নিলেও হবে, তবে অবশ্যই নেবেন। এবং 1 টাকার কয়েন এবং অপরাজিতা ফুল সমেত হাতে নিয়ে আপনি মা দুর্গার যে কোনো মন্ত্র উচ্চারণ করবেন এবং তারপর মাকে প্রণাম করে আপনার যা মনের ইচ্ছা তা মাকে জানাবেন। এরপর বন্ধুরা, সেই 1 টাকার কয়েনটি এবং অপরাজিতা ফুলটি মায়ের চরণে স্পর্শ করিয়ে এবং মায়ের চরণ থেকে সেই অপরাজিতা ফুল এবং 1 টাকার কয়েন নিয়ে আপনি চলে আসবেন আপনার ঘরে এবং আপনার ঘরে ঠাকুরের আসনে যা যা দেবী দেবতা আছেন সবার চরণে স্পর্শ করাবেন এবং আপনার যদি কোনো ইষ্ট দেবতা থাকে তার পায়েও আপনি স্পর্শ করাতে পারেন। এরপর সেই ফুল এবং 1 টাকার কয়েনটি নিয়ে কোনো ধাতব পাত্রে, অর্থাৎ ধাতব পাত্র বলতে তামা বা রূপোর পাত্রে, অথবা যদি কোনো ধাতব পাত্র আপনার কাছে না থাকে তাহলে আপনি লাল শালু কাপড়ও নিতে পারেন। তো যাই হোক বন্ধুরা, লাল শালু কাপড়ের মধ্যে বেঁধে আপনার আলমারির লকারে অথবা আপনার ঠাকুর ঘরের ঠাকুরের আসনেও রেখে দিতে পারেন। এবং বন্ধুরা, সেই দিন থেকে 1 বছর পর্যন্ত সেই পাত্রটিকে বা লাল শালু কাপড়টিকে প্রতিদিন ধূপ প্রদীপ দেখিয়ে পূজা অর্চনা করবেন। এবং বন্ধুরা, এরই সাথে সাথে অপরাজিতা ফুল দিয়ে যেমন পুজো দেবেন, তেমনই অপরাজিতা গাছের ডাল বা শেকড় নিয়ে গিয়ে একইভাবেই পুজো দেবেন। দশমীর দিন সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে আপনি অপরাজিতা গাছের ডাল সংগ্রহ করে নেবেন এবং তারপর সেই ডালটি নিয়ে যাবেন আপনার পাড়ার বা আপনার আশেপাশের কোনো দুর্গা মন্দিরে। তারপর যে পুরোহিত সেখানে থাকবে তাকে আপনি সেই অপরাজিতা গাছের ডালটি দিয়ে বলবেন মায়ের হাতে অথবা মায়ের চরণে স্পর্শ করিয়ে যেন আপনাকে দিয়ে দেয়। এবং তারপর সেই অপরাজিতার গাছের ডালটি নিয়ে আপনি পরিবারের সকলের হাতে সেটি পরিয়ে দেবেন এবং আপনি নিজের হাতেও সেটি ধারণ করবেন। বন্ধুরা, মায়ের অপর নাম অপরাজিতা। তিনি এই দিনেই মহিষাসুরকে দমন করেছিলেন, তাই তার নাম অপরাজিতা। তিনি কারোর কাছেই পরাজিত হননি, তাই তার নাম অপরাজিতা। তাই বন্ধুরা, এই দিন অপরাজিতা ফুল দিয়ে এই উপায়টি করার পাশাপাশি অপরাজিতা গাছের ডাল নিয়েও এই উপায়টি অবশ্যই করুন।
তবে এই উপায়টি সাদা অপরাজিতা গাছের ফুল বা মূল দিয়ে করার চেষ্টা করবেন। তবে এমন নয় যে সাদা অপরাজিতা গাছের ফুল বা মূল দিয়েই করতে হবে। যদি আপনারা না পান তাহলে নীল অপরাজিতা গাছের ডাল দিয়েও এই উপায়টি করা যাবে। দ্বিতীয় যে উপায়টির কথা বলবো বন্ধুরা, তা হলো দশমীর দিন সকালে দশমী পুজো হয়ে যাওয়ার পর মায়ের ঘটের কাছ থেকে একটি পদ্ম ফুল আপনি সংগ্রহ করবেন এবং সেই পদ্ম ফুলটি নিয়ে এসে হলুদ কাপড়ে মুড়ে বাড়ির দক্ষিণ পূর্ব কোণে ঝুলিয়ে রাখুন। দেখুন আপনার জীবনে এটি ম্যাজিকের মতো কাজ করবে। এছাড়াও বন্ধুরা, আপনারা এই দিন আরেকটি উপায়ও করতে পারেন, তা হলো এই দিন ঘরে একটি গাছ কিনে নিয়ে আসুন এবং গাছটি বাড়ির উত্তর পূর্ব দিকে লাগিয়ে দিন। বন্ধুরা, গাছটি হলো নাগ কেশর গাছ। এই গাছটি কিন্তু বিজয়া দশমীর দিন গৃহে নিয়ে আসার অর্থ হলো সুখ, শান্তি ও সৌভাগ্যকে ঘরে নিয়ে আসা। এই গাছটিকে খুবই শুভ বলে মনে করা হয় এবং বিজয়া দশমীর দিনেই এই গাছটিকে স্থাপন করলে খুবই ভালো ফল পাওয়া যায়। মনে করা হয় এই গাছটি যত বৃদ্ধি পাবে ততই আপনার গৃহের সদস্যদের মধ্যে আর্থিক উন্নতিও বৃদ্ধি পাবে। এছাড়াও বন্ধুরা, আরেকটি উপায়ও আপনারা করতে পারেন। তবে এই উপায়টি করবার জন্য লাগবে 10টি ফল। তবে 10টি ফল নিয়ে দশমীর দিন মায়ের কাছে পুজো দেবেন। পুজো দেওয়ার পর সেই পুজোর প্রসাদ পরিবারের সকলে মিলে গ্রহণ করবেন এবং গরিব দুস্থ মানুষের মধ্যেও কিছুটা প্রসাদ বিতরণ করবেন। এর ফলে মায়ের কৃপা সারা বছর আপনার পরিবারের সাথে সর্বদাই থাকবে। তবে একটি কথা মাথায় রাখবেন বন্ধুরা, যে সমস্ত মন্দিরে বা পুজো মণ্ডপে নিয়ম মেনে দশমীতেই সমস্ত বিধি মানা হচ্ছে, সেই সব জায়গা থেকেই নিয়মগুলি পালন করতে হবে। অনেকে থিম পুজোর খাতিরে আরও দু একদিন প্রতিমা রেখে দেন, সেগুলি থেকে নিয়ম করলে কিন্তু কোনো লাভ হবে না। বন্ধুরা, উপায়গুলি কিন্তু খুবই সহজ এবং খুবই ছোট উপায়, কারণ এই উপায়গুলি করতে খুব বেশি সময় বা খুব বেশি অর্থ ব্যয় হবে না। বিজয়া দশমী তিথিতে সকল অশুভ শক্তির বিনাশ হয়। তার পাশাপাশি কপাল ফেরাতে হলে বিজয়া দশমীর তিথি অত্যন্ত শুভ। এই দশমীতে মায়ের কৃপা পাওয়ার জন্য এই টোটকাগুলি অবশ্যই করুন, ভাগ্য ফিরতে বাধ্য।
আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।